Good morning, welcome back to my channel. আশা করছি সবাই ভালো আছো। আর অনেক দিন পরে আবার ব্লগ ভিডিও নিয়ে এলাম। এমনি ভিডিও করছি কিন্তু সেভাবে ব্লগ ভিডিও আর দেওয়া হচ্ছে না, একটু কাজের চাপ ছিল বলে এডিটও করা হচ্ছে না, কিছু ভিডিও করা আছে সেগুলো এডিট করা হচ্ছে না। তো আজকে অনেকদিন পরে একটা ব্লগ ভিডিও নিয়ে এলাম। আর এই যে দেখো, কোথায় গেলি রে? টাকা ওই মেয়ে, ও হচ্ছে যে আমরা মানে আমাদের ঘুম থেকে ওঠার আগেই ও চলে আসে, এসে বসে থাকে, চুপ করে বসে থাকবে। ওই পাপোশটা আছে ওখানটা, ওখানটা বসে থাকে। এইবারে ঠিক আমি উঠলে যখন হাঁটবো, মানে বুঝতে পারে যে ঘরের ভেতরে এবার উঠেছে হাঁটছে, তখন এবার ম্যাও ম্যাও মানে চেঁচামেচি শুরু করে দেয়। যতক্ষণ না পর্যন্ত ওকে খাবার দেওয়া হবে ও চেঁচাবে। জন্য রাত্রিবেলায় খাবার রেখে দিই, রুটি হলে রুটিই তো থাকে বেশিরভাগ দিন, রুটি রেখে দিই। যে এসে খেয়েছে, খেয়ে দিয়ে বসে গা চুলকোচ্ছে। গুড মর্নিং বল। ম্যাও বলে কেউ বোঝে না, গুড মর্নিং বলতে হয়। ওইদিকে তাকা, আবার এদিকে তাকা, ওইদিকে তাকা, বলো গুড মর্নিং। পালিয়ে যাচ্ছিস? ওই পাপোশটাতে বসবে ও, মানে এমনি বসে না, ও পাপোশটাতেই বসে। তো চলো ব্লগটা স্টার্ট করছি, আর ব্লগটা দেখতে থাকো।
তো সকাল সকাল এখন রান্না করে চলে এসেছি। এখন হচ্ছে যে টিফিন বানাবো। তো আজকে বিকাশের বি শিফট আছে, তো যখন মর্নিং থাকে তো এমনি ওটস খেয়েই বেশিরভাগ দিন চলে যায়, তো আর আলাদা করে টিফিন বানানো হয় না। তো আজকে যেহেতু ঘরে আছে, তো আজ ওই জন্যে একটা টিফিন বানাচ্ছি। তো এর জন্য নিয়ে নিয়েছি 2 কাপ ময়দা, আর এখানে দেখো গাজর গ্রেট করে নিয়েছি, ক্যাপসিকাম, পেঁয়াজ, টমেটো সব ছোটো ছোটো করে কুচো করে নিয়েছি, আর ধনে পাতা, একটুখানি আদা রসুন বাটা আর কাঁচা লঙ্কা কুচি, আর একটা ডিম নিয়েছি। আর এবারে এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো নুন। তারপরে এবার এর মধ্যে ডিমটাকে ভেঙে দিচ্ছি। আর এই টিফিনটা এত চটজলদি হয়ে যায়, মানে আমার বিয়ের আগে যখন আমার কিছু খেতে ইচ্ছা করতো না, হয়তো সকালে টিফিনে কী খাবো না খাবো, তখন এরকম করে বানিয়ে নিতাম। তো এগুলো তো সবজি দিলে তো টেস্ট হয় অনেক বেশি, আর পেটটা বেশ ভরা হয়। আর সবজি না থাকলেও নর্মাল এমনি ময়দা দিয়ে ডিম দিয়ে করলেও বেশ খেতে ভালো লাগে। তো দেখো আমি এখানে ময়দার সঙ্গে ডিমটা ভালো করে মেখে নিলাম। এবার আমি এর মধ্যে অল্প অল্প করে জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ মতন গোলমরিচ গুঁড়ো, দিয়ে আবার এটাকে ভালো করে মিশিয়ে নিলাম। এবারে একে একে এর মধ্যে যে সবজিগুলো কাটা আছে ওগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি।
সব সবজিগুলো দিয়ে এবারে ভালোভাবে মিশিয়ে নিলাম। এবারে হচ্ছে যে এর মধ্যে এখন দিয়ে দেবো সেটা হচ্ছে যে একটুখানি ম্যাগি মশলা, মানে এটা দেওয়ার ইচ্ছা ছিল না, এখানে হঠাৎ করে দেখলাম যে আছে বক্সের মধ্যে, তো মনে হলো একটু দিই, তো আমি আগেও দিতাম, তো এটা যে দিতে হবে এরকম কোনো ব্যাপার নয়, এটা জাস্ট অপশনাল, আমি একটু দিলে ভালো লাগে টেস্টটা, তো সেই জন্যই দিলাম। তো দেখো এখানে ব্যাটারটা তৈরি করা হয়ে গেছে। আর এখানে আমি প্যান বসিয়ে নিয়েছি, একটুখানি করে তেল ব্রাশ করে নিচ্ছি। আর এটাতে একদমই কম তেল লাগে, আর ব্রাশ করলে তো একদম মানে অল্প তেলেই হয়ে যায়। আর বিকাশ যেহেতু একটু তেলে ভাজাটা জিনিস অতটা খেতে পছন্দ করে না, তো ওই জন্যে অল্প তেল দিয়েই করছি। এবার দেখো হাতায় করে এরকম করে দিয়ে দিলাম, একটু গোল মতন করে নিলাম। তো এটা একদিকটা হয়ে গেলে তারপরে দিকটা উল্টে নিচ্ছি। তো দেখো এক সাইডটা হয়ে গেছে, আর একদম অল্প তেল লাগলো, মানে তেল না লাগারই মতন। তো ওই জন্য এটা একদম খুব হেলদি একটা খাবার, আর বাচ্চাদেরকে টিফিনে দেওয়ার জন্য খুব ভালো, মানে চট করে দিলে আর খুব বেশ ভালোই হয়। আর এটা এতটাই নরম হয়, মানে যারা বয়স্ক মানুষ হয়তো এমনি খেতে অসুবিধা হয়, যাদের দাঁত ফাঁত নেই, তো তাদেরও খেতে এটা খুব ভালো লাগবে, একদম নরম হয়, খুব সুন্দর। আর কেউ যদি চাও যে ডিম না দিয়ে করবে তো সেটাও হবে, তবে ডিম দিলে কী হয় একটু খেতে টেস্ট হয়, তো সেই জন্যই ডিমটা দিয়ে করছি আর কি। তো কেউ নিরামিষ চাইলে এমনি ডিম ছাড়াও করতে পারো। তো দেখো আমার এখানে এগুলো ভাজা হয়ে গেছে। আর তোমাদের মধ্যে কারা কারা এই টিফিনটা বাড়িতে করে খাও আমাকে কিন্তু কমেন্টস করে জানিও, হ্যাঁ, আমার কিন্তু খেতে দারুণ লাগে। দেখো আর কতটা নরম হয়েছে তোমাদেরকে আমি একটুখানি হাতে নিয়ে দেখাচ্ছি, একদম নরম হয়, একদম পুরো তুলোর মতন আর কি, একদম খুবই নরম। আর যেহেতু সব রকম সবজি আছে, ধনেপাতা আছে, তো একটা এর ফ্লেভারটাই খুব সুন্দর লাগে।
বুঝছো? এই আবার
কতক্ষণ ধরে খুব টায়ার্ড হয়ে গেছে মাছ ছাড়িয়ে।
মনে হয় ভালো জিনিস করে দিয়েছি,
হুম হুম, ভালো হয়েছে।
ভালো লাগছে?
সমস্ত রকম ভেজিটেবলস আছে, তো এমনি খাওয়া যাবে, কিছু লাগবে না।
সস দিয়ে খেলেই হয়ে যাবে, আর কিছু লাগবে না, সস হলেই হয়ে যাবে। ঠিক আছে, খেয়ে নাও। আমি কালকে ওই যে বাজারে গেছিলাম, তো ওখানে অনেক মানে পুদিনা পাতা পুরো একদম মানে কী বলে ওটাকে, একদম আটি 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 পুদিনা পাতা ধনে পাতা বিক্রি হচ্ছিলো।
তো আমরা নিয়ে এসেছিলাম সেখান থেকে দু চারটে গোড়াওয়ালা গাছ আমরা দেখলাম, সেগুলোটা লাগাবো।
হ্যাঁ, দিয়ে ওইগুলো একটু লাগাবো ওইখানটাতে। দেখি সারাক্ষণ তো বৃষ্টি হয়, ধরে যাওয়ার কথা। ওখানটা দেখি মাটিতে বসিয়ে দিয়ে, তবে এখানে মাটির ভাগটা কম, যদিও বৃষ্টি হচ্ছে।
ছাতা নিয়ে গাছ লাগাতে যাচ্ছি।
না, বন্ধ করো।
এখানটা হচ্ছে যে মানে মোরামের ভাগটা বেশি, মাটি কোনখানটা আছে। এটা হচ্ছে আমরা যে ঘরটা থাকি ওই বাড়িটার পিছন দিকটা। এখানে যে জবা গাছটা আছে, এখানে পুজো করলে ফুল নিয়ে যাই। এই যে আর একটা ফল তোমাদেরকে দেখাই, দাঁড়াও না থাকে এটা দেখা। এই একটা গাছ দেখো, এই গাছটা, আর ফলগুলো কীরকম হচ্ছে দেখো, জানা নেই কি ফল। এই যে দেখো এরকম কাঁটা কাঁটা মতন, ওরকম অনেক হয়ে আছে গাছে। ওই যে, আর যে পড়েও আছে নিচে, এই যে কাঁঠালের মতো, ছোট ছোট কাঁঠালের মতন। কি ফল কি জানি জানা নেই, তোমরা যদি কেউ জানো তো কমেন্টস করে জানিও। এই যে এরকম পাতাটা, বড় গাছ, অনেক হয়ে আছে উপরে ফলগুলো।
ওটা আমি জানি, নাম জানি, কিন্তু এই মুহূর্তে মনে পড়ছে না। আমি যেটা গোড়া এই দিকটাতে একটা লাগাও আর ওই দিকে। হুম, দুটো একসাথে লাগিয়ে দাও। তবে ঘাস মারার ওই আন্টিটা এলে হয়তো সব তুলে ফেলে দেবে। গোড়া একটু মাটি, দুদিকে মাটি টেনে উঁচু করো, তাহলে গোড়ায় জলটা জমবে না। গোড়ায় জলটা জমে গেলেও নষ্ট হয়ে যাবে। থাকবে কি না জানি না।
হলে হবে আর কি করা যায়। কোনখানটা করলে?
আর ওই যে ওই দিকটাতে করেছে।
ও বাবা,
মশা তো এগুলো বনে বাদাড়ের মশা। হ্যাঁ, গাছে গোড়াটা একটু মাটি দিয়ে উঁচু করে দাও। এটা একটা, এটা একটা, দুটো চেনা দেওয়ার জন্য দুটো কাঠি গুঁজে দাও ওখানে।
হ্যাঁ এটা কি জবা গাছ না?
এই লম্বা কাঠিগুলো দুটো গুঁজে দাও এখানে, তাহলে এটা চেনা থাকবে। এখানে কেউ উপড়েও ফেলবে না।
না।
ফেলার আগে লোকে ভাববে যে কিছু একটা আছে। এই দিক থেকে দাও, সামনের দিক থেকে। হ্যাঁ হ্যাঁ, ওইটাও দাও। হ্যাঁ, লম্বা বড় দাও, বড় দাও, বড় হলে লোকের চোখে পড়বে। হ্যাঁ ব্যাস। আর একটা এই যে একটু লম্বা ছিল ওই দিকটাতে, লেফট সাইডে দেখো। হুম হুম। আর এইটারও একটা দিবে, এইটা তো বড়, এইটা তো বেশি গোড়া, এটা আছে উল্টো দিক থেকে দাও। হ্যাঁ।
তো গাছগুলো তো লাগালাম, জানি না এত বৃষ্টি হচ্ছে হয়তো পচেই যাবে।
হুম।
তো চলো তোমাদের সঙ্গে ছোট্ট একটা ব্লগ শেয়ার করলাম, আজকের মতো টাটা।